I came with the blick, I just bought the five. I can't fuck with none of these lanes, they gon' fucking lie. Bitch, you know this get insane, you can fucking die. I just put a really hit that fuck out.
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা কথা বলবো ফুটবলের জাদুকর সম্পর্কে। ফুটবলের জাদুকর বললে বুঝবে না যে আমরা কার কথা বলতেছি, এরকম ফুটবল প্রেমী হয়তো বা পাওয়া যাবে না, কারণ ফুটবলের জাদুকর তো একজনই, তিনি আর কেউ নন, তিনি রোনালদিনহো। আজকে আমরা রোনালদিনহো সম্পর্কে কিছু কথা বলবো। তাকে ব্রাজিলের জাদুকর বলা হয়, যার সম্পর্কে আর্জেন্টাইন ফুটবল গ্রেট ম্যারাডোনা বলেছিলেন, শুধুমাত্র ফুটবলকে কথা বলানো ছাড়া ফুটবলকে দিয়ে তিনি সব ধরনের কারিগরি করেছেন। ব্রাজিলের বুকে জন্মেছিল এক জাদুকর, নাম তার রোনালদিনহো। ফুটবলের উজ্জ্বল নক্ষত্র। পায়ের ছোঁয়ায় বল যেন পেত নাচের তালে, শৈল্পিক পাসে ভাসত মাঠ, দিত স্বপ্নের কল্পনাতে ডুবালে। যতবার মাঠে নামতেন ততবারই সৃষ্টি হতো নতুন ইতিহাস, শত্রুরা কাঁপত আর দর্শকরা পেতেন আনন্দের আশ্বাস। বার্সেলোনার জার্সি গায়ে ভক্তদের হৃদয়ে সঞ্চারিত করতেন আলো। সেই হাসি, সেই ড্রিবলিং ফুটবলকে বানিয়েছিল এক অমর ভালো। ব্যালন ডিওর জয়, দুইবারের ফিফা বিশ্বসেরা, তবুও কখনো হতেন না অহংকারী, হৃদয় ছিল তার ভরা। শৈশবের সেই হরিণের মতো ফুটবল ছিল তার জন্য গান। প্রতিটি মুভমেন্টে, প্রতিটি গন্তব্যে ফুটবল ছিল তার প্রাণ। রোনালদিনহো বেশ কিছু অর্জন আছে, তার মধ্যে বার্সেলোনার হয়ে তিনি লা লিগা শিরোপা জয় করেন 2004-05 এবং 2005-06 মৌসুমে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় করেন 2005 এবং 2006 মৌসুমে। সুপার কোপা দে এসপানা 2005 এবং 2006 মৌসুমে। অ্যাথলেটিকো মিনেরিও হয়ে তিনি কোপা লিবার্তাদোরেস কাপ 2013 সালে জয় করেন। ফ্ল্যামেঙ্গোর হয়ে তিনি তাকা গাওয়ানবারা 2011 মৌসুম এবং তাকা রিও 2011 মৌসুমে জয় করেন। এছাড়াও তিনি PSG Paris Saint Germain এর হয়ে ইন্টারটোটা কাপ 2001 মৌসুমে জয় করেন। আন্তর্জাতিক ক্যারিয়ারে ব্রাজিল জাতীয় দলের হয়ে 2002-এর ফিফা বিশ্বকাপ, 1999 সালের কোপা আমেরিকা এবং 2005 সালের ফিফা কনফেডারেশন কাপ জয় করেন রোনালদিনহো।
তার অসংখ্য ব্যক্তিগত অর্জনের মধ্যে FIFA Ballon d'Or, FIFA World Player of the Year, UEFA Club Footballer of the Year, UEFA Team of the Year, Liga de Football Professional পুরস্কার এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের ম্যান অব the match এবং সুদ আমেরিকানা ফুটবলিস্টা দে আনে, এগুলো হচ্ছে তার ব্যক্তিগত অর্জন। রোনালদিনহো তার খেলোয়াড়ি জীবনে অসাধারণ দক্ষতা, সৃজনশীলতা এবং খেলোয়াড়ি মনোভাবের জন্য স্মরণীয় হয়ে থাকবেন। তার হাসি, মাঠের জাদু এবং অসংখ্য অবিস্মরণীয় মুহূর্ত ফুটবল ভক্তদের মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছে। রোনালদিনহো, তুমি ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে। তোমার খেলা, তোমার জাদু চিরকাল আমাদের মনে থাকবে।